Good morning everyone. তো সকালবেলা ঘুম থেকে উঠে স্যার পড়াতে এসেছিলো আমাকে, স্যাটারডে আর সানডে করে স্যার পড়াতে আসে। তো স্যার এই সবে বেরোলো, তো এবার আমি গিয়ে দেখি ব্রেকফাস্ট করে নেবো। স্নান করে বেরিয়ে গেছি, এখন মা আমার চুলটা আঁচড়ে দিচ্ছে।
জীবন কে জীবন ধরিয়ে নিয়ে যাবে।
আর এই যে রিও এসেছে আমাদের ঘরে, হাই বলে দাও রিও,
হাই।
ঠিক করে নাকটা।
হাই।
এবার এবার খেতে বসবো। আজকে সানডে স্পেশাল চিকেন হয়েছে। আজকে ওই যে চিকেন, এটা আমার জন্য আলাদা করে বেড়ে রাখে, চিকেন লেগ মাটন টাটন দিয়ে সব আমি ভালো খাই বলে। এটা আমার দাদুর জন্য, দাদু অত বড় বড় পিস খেতে পারে না সলিড, তো দাদুর জন্য একটু সফট পিসগুলো রাখা থাকে আলাদা করে। মানে শসা পেঁয়াজ, এটা কুমড়ো উচ্ছে ভাজা আর ভাত। একদম বসে পড়েছি গরম গরম ভাত, সাথে গরম গরম মাংসের ঝোল আর শসা পেঁয়াজ নিয়ে। আমার খাওয়া হয়ে গেছে। আসলে রোববার দুপুরবেলা একটু চিকেন আর ভাত হলে আর কিছু লাগে না। আর আমি চিকেনটা খুবই ভালোবাসি, তো চিকেন হলে আর অন্য কিছুর দিকে তাকাইও না, শুধু চিকেন দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। এবার একটু বসবো কালকের মতনই, আবার একটু গেম টেম খেলবো দুপুরবেলা কিছুক্ষণ, তারপর একটু রেস্ট নেবো। আজকে অনেক ভোরবেলা উঠতে হয়েছে, যেহেতু স্যার এসেছিলো তাড়াতাড়ি সকালে। তো রাতে ডিনার করতে বসে পড়েছি রুটি আর চিকেন দিয়ে, ব্যাস। তো গাইজ আমি এখন উপরে চলে যাচ্ছি রাত্রিবেলা ঘুমানোর জন্যে। তো উপরে গিয়ে এবার শুয়ে পড়বো। তারপরে কালকে আসলে একটা ইম্পর্টেন্ট দিন, কালকে একটা জায়গায় যাবো, সেটাও দেখাবো আমি। আর এই ব্লগটা যদিও কালকে সকালে আপলোড হবে, তার মানে ওইটা পরশু দিন পাবো ওই ব্লগটা। So till then stay tuned. And if you are new to my channel, then don't forget to subscribe, click the bell icon, and please like the video and share. Goodbye.